Good morning everyone, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। বুধবারের স্নিগ্ধ সকালে তোমাদের সবাইকে জানাই আমার ভ্লগে অনেক অনেক স্বাগত। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটি ভ্লগ শুরু করেই দিলাম। আর দেবলীনা আজকে স্কুলে যায়নি, কারণ ওর আছে আজকে হচ্ছে ম্যাথসের মনে হয় এক্সাম আছে, ওর অনেকগুলো ম্যাথস করতে দিয়েছে, তো সেই জন্য সেগুলো ঘরে বসে বসে করবে। আর ওই কারণে স্কুলে যায়নি। সোমবার মঙ্গলবার গেছিলো, আজকে বুধবার যায়নি, তো ওই ঘরেও আছে। আর আমি তোমাদেরকে গুড মর্নিং করতে চলে আসলাম, ফ্রেশ হয়ে গেছি, চা খাওয়া হয়ে গেছে। এইবারে যাব, দেখবো বাবা কি কি বাজার এনেছে, তো সেগুলো কাটাকুটি করব। মা অলরেডি ভাত বসিয়ে দিয়েছে। আর সকালের জন্য মা আজকে করেছে খিচুড়ি। ওয়েদারটা একটু ড্যাম ড্যাম, বৃষ্টি নেই, তবে একটুখানি ড্যাম ড্যাম আছে দেখে মা খিচুড়ি করেছে প্রেশার কুকারে করে, ওই যে কি বলবো পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে তো ভালো লাগে বেশ। সকালের অল্প করে করেছে, সকালে খেয়েই ওটা শেষ হয়ে যাবে। দেবলীনার বাবা চলে গেছে দোকানে। আর আজকে তো আমাদের নেমন্ত্রণ আছে জন্মদিনের, আর তার আগে দেবলীনা টিউশন যাবে, তো ওর বাবা দোকান থেকে আসার পরে দেবলীনাকে নিয়ে আসবে, নিয়ে এসে তারপরে আমরা বেরোবো। তো চলো সারাটা দিন কী কী করতে করি তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে। চেষ্টা করব তোমাদের কাছে ভালো একটি ব্লগ উপহার দেওয়ার। ব্লগগুলো অবশ্যই তোমরা পছন্দ করছো, তো সেই জন্য আমি আরও বেশি করে চেষ্টা করব তোমাদের জন্য ভালো লাগে। তো চলো এখন আর কথা বলছি না, আবার এসে তারপর না হয় কথা বলবো।
রান্নাঘরে গেলাম আর ভাবলাম সবজি কাটতে শুরু করি। তো মা বলল যে আমি মাছটা কেটে আসি, তুমি ততক্ষণে খিচুড়িটা খেয়ে নাও। তো আমি ভাবলাম যে ভালোই হলো তাহলে, মা মাছ কাটতে কাটতে খেয়ে নিই।
বেডশিটটা ভিজিয়ে দিয়েছিলাম হাতে, মানে হাতে করে ধুয়ে নিলাম, মেশিনে দেইনি, গরম জলে ভিজিয়েছিলাম। আমি গায়ে দিই এই বেডশিটটা, দিয়ে আসি ছাদে। আজকে রোদের অত তো জোর নেই, সেই জন্যে ভাবলাম বারান্দায় না দিয়ে ছাদে দিয়ে আসি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ছাদে গেলেই যেন মনটা ভালো হয়ে যায়। কারণ কি বলো তো, ওই ছাদ থেকে আমাদের এই পাশের পাশেই তো মাঠ, তোমরা আমার সাথে জুড়ে থাকলে দেখতে পারবে। আমাদের বাড়ি থেকেই কিন্তু সমস্ত কিছু হয়, মানে ঠাকুর পুজো আমার শাশুড়ি মাই সব কিছু তৈরি করে দেয়, মানে পুজোর সমস্ত সামগ্রী আমাদের বাড়িতেই আসে। আর এখান থেকে যখন মাঠের ওই ওই দেখো ওই যে দুর্গাপুজো প্যান্ডেলের যে চূড়াটা দেখা যায়, ভীষণ ভালো লাগে, মনটা অন্যরকম খুশি খুশি হয়ে যায়, মনে হয় পুজো তো চলেই আসলো। মেলে দিয়ে যে রাখলাম। আজকে ছাদ পুরো ফাঁকা। আমাদের বাড়ির যে নিচে যিনি থাকে আর কি, ভাড়া থাকে যিনি, উনি আসবে। এত জামা কাপড় ধোয়, আমি তাই ভাবি ও কী করে এত জামা কাপড় ধুতে পারে। প্রত্যেক দিন ছাদ ভর্তি হয়ে থাকে আমাদের।
তো চলো মেলে দিই, মেলে দিয়ে যাই। এখনও কাটাকুটি কিছু শুরু করিনি, মা মাছ কেটে আসবে তারপরে, কারণ বটি নিয়ে মাছ কাটতে গেছে। বাবা মাছ এনেছে আজকে পাবদা মাছ আর তার সাথে বোরলি মাছ। মা বলেছিল আজকে কম করে মাছ এনো, কারণ ওদের তো নিমন্ত্রণ আছে, ওরা তো নিমন্ত্রণ খেতে যাবে, রাতের বেলা কেউই খাবে না, কম করে মাছ এনো। তাও ওই দুই রকমই মাছ এনেছে। তো সেটা নিয়ে মা আবার একটু রাগারাগি করলো, শুনলাম আমি, আমি তো কিছু বলি না, ওই এসে শোনে, এসে আমাকে বলে, আমি শুনি। তো যাক, মাছ যখন এনে ফেলেছেই তাহলে ব্যবস্থা তো করতেই হবে। তো মা গেছে নিচে, নিচে মাছ কাটে, আমাদের ওপরে মাছ আনে না, মানে কেটে একবার ওপরে নিয়ে আসে। কেন যা বস পড়তে, পড়তে বস।
ছাদ থেকে আস্তে আস্তে এদিকে মাও চলে এসেছে। দেখো মাছের ঝোলের জন্য কেটে নিয়েছি আলু আর বেগুন, আর এইদিকে দেখো সব রকমের সবজি দিয়ে হবে বরলি মাছের চচ্চড়ি। আমাদের বাড়িতে সবাই আমরা একটু সবজি খেতে খেতে পছন্দ করি, শুধুমাত্র দেবলীনা আর ওর বাবা ছাড়া। মানে আমি, আমার শ্বশুরমশাই আর হচ্ছে শাশুড়ি মা, তিনজনা আমরা সবজি খেতে বেশ ভালোই বাসি। আর এইদিকে দেখো দেবলীনা আজকে ভিডিও করে রেখেছে, এটা কিন্তু আমি প্রথমে জানতাম না। আমি যখন বসে বসে সবজি কাটছিলাম তখন আমাকে বলল যে মা মোবাইলটা একটু দাও তো। তো আমি ওকে দিলাম। তো এসে দেখি যে ও, মানে আমি এডিট করার সময় দেখেছি যে ও আজকে এই কাজগুলো করেছে। এমনিতেও বাড়িতে থাকলে কোনো সময় করে, তবে আজকে যে ভিডিও অন করে করবে সেটা আমি কিন্তু বুঝতেও পারিনি। তো দেখছে যেহেতু যে মা করছে বা মায়ের এটা ভালো লাগার একটা কাজ, সেই জন্যে ও কিন্তু আমার জন্যে বা আমার ভালো লাগার জন্যে কাজগুলোকে ক্যামেরাবন্দি করেছে। আর এটা ক্যামেরা করছে বলে বা ভিডিও আমি ব্লগ করছি বলে যে ও করছে সেটা কিন্তু না, এমনিতেও করে থাকে। আর ওর এই যে সঙ্গী সাথী, এদেরকে কিন্তু কখনো ও ছেড়ে ঘুমায় না বা এদেরকে কখনো কিন্তু নিচে নামিয়ে রাখে না। ওই যে যে বড় মতো পুতুলটি দেখছো, ওর নাম হচ্ছে ডেভিড। সবাইকে নামকরণ করেছে কিন্তু দেবলীনাই। ওর নাম ডেভিড। তারপরে দেবলীনার পেছনে যে দেখতে পাচ্ছ পার্পেল কালারের, ওর নাম পার্পেলি। হ্যাঁ, তো এরকম করে সবাইকে ও একটা করে নাম দিয়েছে। আর যখন ও আরও একটু ছোট ছিল তখন কিন্তু এদেরকে পড়াতো। এই যে ছোট্ট টেডিটা, টেডি যে রাখলো ওর নাম টেডি। আর এই যে কুকুরটা দেখছো যে ওর নাম হচ্ছে পুটু। তোমাদের সবার সাথেও পরিচয় করিয়ে দিলাম। আর এই পুটুকে গত দু বছর আগে রিয়া এনে দিয়েছিল আমার মেয়ের জন্মদিনের দিনকে, মানে রিয়ার দাদা আর কি। তো তখন থেকেই ওর নাম পুটু, আর এখন যাকে ঠিক করছে ওর নাম হচ্ছে পার্পল। তো এই হচ্ছে ওর সাঙ্গপাঙ্গ, ওর বন্ধু বান্ধব। তো এরা ওর সাথেই থাকে, আর এদেরকে মানে সরিয়ে রাখলে ওর মানে ফাঁকা ফাঁকা লাগে আর কি, ভালো লাগে না। এমনকি টেডিকে যে দেখতে পাচ্ছ, টেডি কিন্তু আমাদের সাথে একবার পুরীও গিয়েছিল আর একবার লাটাগুড়িতেও গিয়েছিল। হাস্যকর না বিষয়টা? হাস্যকর হলেও কিন্তু ওর কাছে এটাই একটা খুশির বিষয় যে ও ওর পুতুলটিকে সাথে করে ঘুরতে নিয়ে যাবে। তো এই হচ্ছে কথা। তো দেখো ওর বিছানা তোলা হয়েও গেল, চাদর খুব সুন্দর করে ঝেড়ে নিয়েছে। আবার দেখো ফাইনাল লুক কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও জানিও। এই বেডশিটটা না ভীষণ পাতলা হয়ে গেছে, ভেবেছি এবারে তুলে আর পাতবো না, বেশ ভালো করে ধুয়ে রিয়ার জন্যে রেখে দেবো, মানে রিয়ার বেবির জন্য আর কি। একটা বাচ্চা হতে গেলে কত কিছু লাগে বলো, কত কাপড় চোপড় লাগে, সুতির অবশ্যই। তারপরে এদিকে দেখো আমি তো মোবাইলটা চেয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে এদিকে সবজিগুলোকে ধুতে লেগে পড়েছি। আমি কিন্তু এইভাবেই বালতি করে জল নিয়ে সবজি ধুই, আর একবার না দুবার করে ধুই, কিছুক্ষণ ভিজিয়ে রাখি। তারপর সব রকম সবজি আবার বেশিক্ষণ ভিজিয়ে রাখা যায় না, জল ছাড়ে নাকি, তো সেই জন্য এই যে চটপট করে ধুয়ে নিচ্ছি। আর আজকে মাছের ঝোল চচ্চড়ি দুটাই বেশ খেতে ভালো হয়েছিল জানো, বরলি মাছটা বেশ টেস্টি ছিল আর কি। তারপরে সবজি ধুয়ে এই যে সবজি ধোয়ার যে জল সেই বালতি নিয়ে চলে যাচ্ছি। দুজনা মিলে কাজ করি, মানে আমি আর মা আর কি কাজ করি, আর গল্প গুজব কিন্তু করতেই থাকি। তোমরা এই যে যখন আমি এমনি করে ভিডিও করব তখন তোমরা খেয়াল করে দেখবে হয়তো হাসতে থাকি নয়তো কথা বলতে থাকি। এই সময় মা বলছিল, আমি শুনছিলাম আর হুঁ হুঁ করছিলাম। বটির জায়গায় বটি, তারপর সবজির যে খোসাগুলো থাকে সেগুলোর জায়গায় সেগুলো খোসা কিন্তু আমরা ফেলে দিই না, মা খুব যত্ন করে রেখে দিয়ে সেগুলোকে পচিয়ে তারপর গাছের গোড়ায় দেয়। আর এই দেখো রান্না করতে করতে আমার সাথে কথা বলতে বলতে এগিয়ে আসছিল, তো এসে আবার দেখেছে ক্যামেরা চলছে। এমনিতে ভিডিওতে কিন্তু আমার শাশুড়ি আমাকে সাপোর্ট করে, এটা এইভাবে করো বুলটি, ওটা ওইভাবে করো, দাঁড়াও আমি মাছের গামলাটা সাজিয়ে দিচ্ছি, এমনি করে কিন্তু আমাকে বেশ ভালোই সাপোর্ট করে। আর দেখো ওই যে কথা বলতে বলতে কিন্তু আমি হাসছিলাম।
এমন নয় যে যারা আমাকে সাপোর্ট করবে আমি ঠিক তাদের গুণগানই করব, বা যারা আমাকে সাপোর্ট করবে না আমি তাদের সম্পর্কে খারাপ বলবো। আমার এটা বলার কোনো মানসিকতাই নেই, কারণ সবার পছন্দ এক নাই হতে পারে, তাই না? সবার পছন্দ তো সমান না। যেমনি আমার শাশুড়ি মা আমাকে সাপোর্ট করে, তেমনি কিছু লোক আছে যারা আমাকে সাপোর্ট করে না, এমনকি আমার ভ্লগগুলো দেখে তারা কিন্তু অনেক রকম কথা বলতো। আর এটিও একটা কারণ বলতে পারো আমার পুরনো চ্যানেলটাকে ছেড়ে দেওয়ার, কারণ সেখানে এমন কিছু অযাচিত মানুষ এসে পড়েছিল যারা কিন্তু আমাকে সাপোর্ট করতো তো নাই, তারা আমার সম্পর্কে অনেক বাজে বাজে কথাও বলতো, আমি সেটাও জানতে পারতাম। তো সেই কারণেই আমি আমার পুরনো চ্যানেলটাকে ছেড়ে দিয়ে এই নতুন চ্যানেল শুরু করে দিয়েছি। অনেকেই ভাবছে যে মা আমাকে প্রমোট করে দিয়েছে বা রিমা, রিয়া আমাকে প্রমোট করে দিয়েছে বলেই আমার কিন্তু ভিউজ হচ্ছে। আচ্ছা, তোমরা তো সবাই দেখছো, কমেন্টও করছো, আমার ভিডিওর মধ্যে কি সেরকম কিছুই নেই যে আমি এমনিই তোমাদের সাপোর্ট পেতে পারি বলো তো? শুধুমাত্র কি প্রমোটের জন্যেই? এই দেখো মাছের চচ্চড়ি আর মাছের ঝোল মা বসিয়ে দিয়েছে।
এই দেখো আড়াইটা বাজে, চলে আসলাম ঘরে। আর মেঘ করেছে আকাশে, প্রচুর মেঘ। ওই দেখো ধুয়ে দিয়েছি এই নাইটি, এই নাইটি আর দুটো আমার কুর্তি, আর ছাদে দিয়ে এসেছি হচ্ছে বেডশিট। আমি না কি করি বলো তো, একবারে যেদিন মনে করি যে হাতে ধোবো আমি একবারে ভেজাই না। একবারে ভেজালে কি হয় বলো তো, এক বালতি দেখে মনে হয় ওরে বাবা এত কিছু আমি কখন ধুবো, আর দুটো দুটো করে ভিজাই, সঙ্গে সঙ্গে ধুয়ে দিই। তো সেটা হয় কি বলো তো, দুটোই তো হয়ে যাবে, কাজের মধ্যেই কাঁচা হয়ে যাবে। সব দিন তো আর মেশিন চালানো হয় না, কারণ কি মেশিনে দিতে গেলে ভালো জামা কাপড় তো দেই না আমি, যেমন এই যে ভালো কুর্তি টুর্তি দেই না, তো সেগুলো হাতেই ধুই। আর মেশিনে দিতে গেলে অনেক কিছু জড়ো করতে হয়, তো সেই জন্যে মেশিন সবসময় চালাই না। জড়ো হয়ে গেলে বা দেবলীনার বাবা জিন্সের প্যান্ট এই সমস্ত থাকলে তখন মেশিনে দিয়ে দিই। যেমন কালকে আমাকে মনে হয় চালাতে হবে, বেডশিট জমে গেছে সেই জন্যে। তো আমার বেডশিটটা যেহেতু গরম জল দিয়ে একটু ধুয়ে দিলাম, সেই জন্যে হাতেই ধুয়ে দিলাম। আর এই যে এইভাবে টুকটুক করে ধুয়ে দিলে কি হয় বলো তো, জমেও থাকে না, প্লাস দেখে ভয়ও লাগে না এক বালতি কাচতে হবে বলে। এই হচ্ছে বিষয়। তো চলো বাইরের কাজ সমস্ত শেষ আমার, এই যে মেলে দিলাম। আর বেডশিটটাও নিয়ে আসতে হবে এখন। বাইরের সমস্ত কাজ আমার শেষ, এইবারে আমি ঘরের কাজ করব। আর তোমরা তো দেখলেই দেবলীনার বিছানাও নিজেই তুলে নিয়েছে, এখন আমি আমারটা করে নেব। এই দেখো অবস্থা বিছানার, ওই যে এগুলো সব ভাঁজ করে রেখেছি, দেখেছো? তো চলো বিছানাটা তুলে নিই। তোমরা হয়তো ভাবছো আড়াইটা বেজে গেল এখনও বিছানা তোলেনি। আজকে একটু বেশি দেরি হয়ে গেল, এতটা দেরি হয় না। দেবলীনা বাড়িতে থাকলে একটু দেরিই হয়, ওর পেছনে লাগে একটু সময় লাগে, তো সেই জন্যে আর কি। আর ওর বাবাও আজকে একটু দেরি করেই বেরিয়েছে, তো সেই জন্য আমার সব কাজের দেরি। হ্যাঁ, তো চলো গামছাটা জায়গা মতো রেখে দিই, স্নান করে ওই বারান্দায় মেলে দিয়ে গেছিলো, শুকিয়ে গেছে, নিয়ে আসলাম। বারান্দায় ওই যে হাওয়া বাতাস শুকিয়ে গেছে, আজকে রোদও নেই। তো চলো পরে আসছি আবার কথা বলতে।
এই যে বুকশেলফটা পরিষ্কার করে নিয়েছে, কালকে তো দেখেছিলে এখানে হচ্ছে পাহাড় জমেছিল, তো সমস্ত পরিষ্কার করে নিয়েছে। আর ওটা দেখো, ওটা দেওয়ালে আর টাঙানো হয়নি, ওটার উপরে ও চশমাটা রেখে দিয়েছে।
পোস্টার বানিয়ে দিয়েছি।
হ্যাঁ, পোস্টার বানিয়ে দিয়েছে, দেয়ালে টাঙানোর মতো জায়গা খুঁজে পায়নি আর। জলের বোতল রেখেছে এখানে, ভরতে হবে আমাকে। আর এদিকে ওই যে ঘড়িটা, ঘড়িটা ওর এত পছন্দ হয়েছে যে এটা পরেই ও বসেছিল। আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি ভুলে গেছিলাম দেখাতে। দেবলীনা এটা দেখো, ও নিজের হাতে বানিয়েছে ড্রয়ার একটা, এই দেখো। এটা কিন্তু ওই যে কাগজের বক্স কেটে ও বানিয়েছে ড্রয়ারের মতো।
দেখো পপিট,
এই যে এইসব টুকিটাকি ওর খেলনার জিনিসপত্র, এই যে কালেকশন এগুলো ওর, তার মধ্যে একটা চকলেটও রয়েছে। আবার দেখো কি সুন্দর, এই যে ব্যাস, এই যে হয়ে গেল।
এটা নবটাও আমি বানিয়েছি
হ্যাঁ, আবার এইটা দেখো, এটাও কিন্তু ও নিজেই বানিয়েছে, এই যে পেন স্ট্যান্ডটা, এটাও একটা কিছুর একটা বাক্স কেটে তারপরে বানিয়েছে, এখানে একটুখানি ডিজাইন করে দিয়েছে।
ব্রাশ পেন দিয়ে।
হ্যাঁ,
এখানে দেখো, এখানে আছে আমার স্কেচ পেনস আর brush pens,
sketch pen, brush pen, এখানে সব পেন।
এখানে আমার পেন, আর এখানে হচ্ছে পড়ে যাচ্ছে দেখে, এটা ডাস্টবিন না, এটা আমি নর্মাল একটা কন্টেনার যেটার মধ্যে চকলেটস আছে।
হুম, ডাস্টবিনের মধ্যে কি, এটার মধ্যে চকলেট রেখেছে আপাতত।
হ্যাঁ, আর এখানে হচ্ছে আমার lip balm and hand cream and emergency perfume. তারপর এখানে হচ্ছে এটা স্পিকার।
হুম, আর এখানে একটা ফটো ফ্রেম। এই এই ফটোটাকে কি বলে?
হ্যাঁ, জানি না কি বলে,
ও, অ্যাস্থেটিক বলে মনে হয়, অ্যাস্থেটিক।
হ্যাঁ বলে। এখানে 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 দেখো, হ্যাঁ, এখানে এখানে সব হচ্ছে আমার ড্রয়িং এর ড্রয়িং এর জিনিস, এই যে।
ও আচ্ছা, এটাও দেখাবে ও। আচ্ছা,
আর এখানে হচ্ছে এটা মাইকের বক্স, কিন্তু এটার মধ্যে আছে হচ্ছে এই যে চক।
হুম, চক। আচ্ছা
যখন আমি চক পেন্টিং করি তখন আমার এটা লাগে।
আচ্ছা,
এই যে রিবন,
রিবন অনেক সময় লাগে,
হ্যাঁ, এই যে আমার আরো ওয়াটার কালার, এটা পোস্টার কালার্স। এই যে this thing is extremely close to my heart, this is, এই যে কি সুন্দর সুন্দর প্রিন্টের ওয়াশি টেপস, হ্যাঁ ওয়াশি টেপস।
টেপ।
তারপর এখানে আমার ফেক নেলস, এই যে এগুলো হচ্ছে নর্মাল পেন্সিলস অ্যান্ড এটা হচ্ছে ড্রয়িং পেন্সিল। এখানে two B two B four B and six B pencil আছে। এটা হচ্ছে ওয়াইপস। তারপর এখানে এই যে ওয়াটার কালার কেকস, তারপর অয়েল পেস্টেল, তারপর এটা আমার পেন্সিল বক্স, এই যে কালেকশন।
আচ্ছা আচ্ছা, হুম, কালেকশন
ওয়াও, এখানে আমার ভালো পেন্স যেরকম V seven, Trimax, V seven, এগুলো গ্লিটার পেন, যেগুলো হুক পেন্স। এখানে আমার নর্মাল পেন, আর এটা হোয়াইট কালারের হাইলাইটার পেন, আর এদিকে হচ্ছে কি বলে এটাকে, <laughs> sticky notes, sticky notes, highlighters, eraser, compass and pencils, random things which I need.
আচ্ছা,
Paper soap, এটা হচ্ছে ব্রাশ পেন। আমার কাছে দুটো সেট আছে, আমার তিনটে সেট আছে আমার লাগে। এই যে এখানে হচ্ছে নর্মাল টেপ আর হচ্ছে কালার টেপ, স্টেপলারের পেন, ইরেজার্স। এটা দিয়ে হচ্ছে ইম্পর্টেন্ট কাজ হয়। এটা দিয়ে ধরো আমার হচ্ছে এগুলো হচ্ছে মানে ড্রাই হয়ে গেছে না, এগুলো ধরো ড্রাই হয়ে গেছে, তখন এটা দিয়ে যদি মিক্স করে দিই তাহলে আমি ওয়াটার কালারটাকে আবার ইউজ করতে পারবো।
তুলতে হবে। হুম, Ice cream stick.
হ্যাঁ, আইসক্রিম স্টিক্স দিয়ে। আর এটা হচ্ছে পেপার টাল, এটার মধ্যে ওয়াটার দিলে এটা টালে কনভার্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বিছানা ঠিক করতে করতে মা দিয়ে গেল হচ্ছে টক দইয়ের শরবত, আর ওইদিকে আমি টিভি চালিয়ে নিয়েছি, আর এইদিকে দেখো বিছানা ঠিক করছি। তো চলো খেয়ে নিই আগে। হয়ে গেলাম তৈরি, ঘড়িতে বাজছে পাঁচটা ছাব্বিশ, পাঁচটা তিরিশ থেকে পড়া, তোমরা তো জানোই আজকে বুধবার। আর যাই গিয়ে দিয়ে আসি। এই যে তৈরি হয়ে নিয়েছি, ও তৈরি হয়ে নিয়েছে। ব্যাগ গুছিয়েছিস? ব্যাগ গুছানো হয়ে গেছে। আর আজকে দেখি ওর বাবাকে বলেছি আমি আনতে যেতে পারবো না, তুমি গিয়ে নিয়ে আসবে ওকে। এই পৌনে নটার সময় ছুটি, সাড়ে পাঁচটা থেকে পৌনে নটা। তো সেই জন্য বললাম যে একবারে নিয়ে, বন্ধ করতো ওটা, একবারে নিয়ে চলে আসবা, আর আমি এদিকে তৈরি হতে থাকবো। তো চলো বেরিয়ে পড়ি, দেরি করি না আর। চলো দিয়ে চলে আসলাম। ঘড়িতে বাজছে এখন পাঁচটা ছেচল্লিশ। স্নান করে এসে আজকে মনে হয় তোমাদের সাথে কথাই হয়নি আমার, মনে পড়ছে না আমার। স্নান করে এসে খাওয়া দাওয়া করলাম। আজকে মাথায় শ্যাম্পু দিয়েছি, যেহেতু যাব সেই জন্য একটু শ্যাম্পু করে নিয়েছি। তো এসে আর তোমাদের সাথে মনে হয় কথা হয়নি, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর দেবলীনাকে দিয়েও চলে আসলাম। আজকে আকাশ মোটামুটি ভালোই আছে, তা আজকে আর বেরোচ্ছি না। হুম, আমার না পায়ের গোড়ালিটা ব্যথা, ওই এত হাঁটাচলা করতে করতে না পায়ের গোড়ালি ব্যথা, মানে পাটা ফেলতে ব্যথা লাগছে আর কি। হুম, তো সেই জন্য আজকে আর বেরোচ্ছি না হাঁটতে। দেখি আগামীকাল করে করে এক একটা দিন করে কেটে যাচ্ছে। আজকে বৃষ্টি নেই, তো মা যাবে মনে হয় মঠে, আমি বাড়িতেই থাকবো। আজকে বাবার বাড়িতেও যাওয়া হবে না, সেরকম কোনো কাজও নেই যাওয়ার মতো। তো দেবলীনার ছুটি পৌনে নটায়। ওর বাবাকে আমি ফোন করেছিলাম, দুপুরবেলা ফোন করেছিলাম যে আজকে ওকে তুমি নিয়ে এসো। তো বলছে যে দেখি দোকান বুঝে তারপরে বলতে পারবো, তার আগে বলতে পারবো না। যদি না বেরোতে পারি তখন কাস্টমার ছেড়ে তো আর আসবে না, সেই জন্য। তো এখন আমিও বলতে পারছি না। তো চলো একটু রেস্ট নেই, রেস্ট নিতে নিতে একটু ফোনটা দেখি। এই হচ্ছে কাজ, আর কিছু না। চলো জামা কাপড় আছে, পরে ভাঁজ করবো। ছাদে গেছিলাম, বিছানা চাদরটাও নিয়ে এসেছি, কিন্তু এখন ভাঁজ করতে ইচ্ছে করছে না, পরে করবো। তো চলো, সন্ধ্যা বাজে সাড়ে সাতটা, চা নিয়ে আসলাম, আর তার সাথে দেখছি মা আর রিয়া লাইভ, তার সাথে টোস্ট বিস্কিট, চা। আজকে আমার চায়ে দুধ বেশি হয়ে গেছে জানো, দেখে মনে হয় বোঝাই যাচ্ছে, বেশি দুধ হলে আমার ভালো লাগে না। দেবলীনা বাবা চলে এসছে, আর ওইদিকে দেখো বাজে কটা, নটা দশ বাজে। দেবলীনাও চলে এসছে, আর এই যে ড্রেস আপ করে নিয়েছে, আমিও ড্রেস পরে নিয়েছি, অল্প একটু মেকআপ করেও নিয়েছি আমি, দেখা যাচ্ছে না মনে হয়,
হ্যাঁ,
দাঁড়াও এখনও পুরো সাজুগুজু হয়নি, কানের পরবো আর একটু বাকি আছে, লিপস্টিক পরবো। আমাকে কি ভূতের মতো লাগছে নাকি জানিও তো। আর কালো ড্রেস পরলাম আজকে,
আর আমি হোয়াইট।
ও হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, আমি ফুল ব্ল্যাক। এখানে একটা পকেট আছে। অনেকদিন পরেই ড্রেসটা পরলাম আজকে। তৈরি হয়ে নিলাম, যেহেতু কানেরটা একটু বড় পরেছি সেই জন্য গলার আর কিছু পরলাম না। আর এই হচ্ছে ফুল লুক। দাঁড়াও তোমরা আর কিছুদিন অপেক্ষা করো, চুলের কথা বলে এসেছি, খুব তাড়াতাড়ি আমি চুলের একটা ব্যবস্থা করব। আর এবার যদি চুলের ব্যবস্থা করি তাহলে এই দিয়ে আমার ফোর্থ টাইমস হবে, চারবার হবে, তাই না মা? এবার দিয়ে চারবার হবে।
হ্যাঁ,
তো যাক, এমনিও পড়ে অমনিও পড়ে, তাই কিছু একটা ব্যবস্থা, হ্যাঁ সুন্দর করেই পড়ুক, আমার মেয়ে তাই বলছে।
সুন্দর করেই পড়ো।
তো চলো বেরিয়ে পড়ি, ঘরে আর কথা বলছি না। বেরিয়ে পড়লাম, আর ওইদিকে আমাদের বন্ধুরা অপেক্ষা করছে আধা রাস্তায়, সেখান থেকে একসাথে হয়ে তারপরে আমরা বেরোবো। যে দেবলীনা তোমাদেরকে ওখানে গিয়ে দেখাবো, ঠিক আছে? তো চলো বেরিয়ে পড়ি।
হুম,
দেখি বেটার সাথে ভিডিওতে বানিয়ে নিলাম।
সবাই চলে গেছে, তারপরে ভিডিও করতেছি আমরা।
আমরা ফার্স্ট টাইম আসলাম, কেউ আসেনি এই জন্য।
এই দুজন তাকাও এদিকে। এই যে শানুর বেটা।
অপমানের জবাব দিয়ে দিবি তোরা। একদম ভোরবেলায় যায়। হ্যাঁ, একদম ভোরবেলায়, কেউ ওঠে না। কত করে? ওরা অনেক টাইম দেয় মানুষকে।
হুম।
কোনোদিন আবার নয়টা নয়টাও যায়।
কয়টা নয়টার দিকে
লোক থাকে রাস্তায়, ওরা সুযোগ দেয় তোমরা।
আবার স্কুটি এখান থেকে এখানে।
এই আমার মেয়ে কি বলে, বাবু তো তোর বাড়ি থেকে তুই মাঠ অব্দি আসিস বাইক নিয়ে, বলে বাবু আঙ্কেল একদম লয়াল, বব যেটুকু হাঁটবে বাবু আঙ্কেল অতটুকু হাঁটবে, বাড়ির থেকে মাঠ অব্দি আসতে একটু হাঁটতে লাগবে না, বাবু আঙ্কেল লয়াল।
না না, বেশি যেদিনটা বেশি দেরি হয়ে যায় সেদিনকে বাইক নিয়ে
হাঁটে তো ওই তো ভাইটার জন্য তো হাঁটা হয়ে যায়, বাইক নিয়ে না আসলে।
না না, ও আবার টানতে যায় ওই স্কুটিতে, আবার এরা দুজন বসে।
আসিন দাস।
এই সন্দেশ বসে বসে চলে আসলাম। ঘড়িতে বাজছে বারোটা পঁচিশ, অনেকটাই দেরি হয়ে গেল। মানে বন্ধু বান্ধবদের বন্ধু বান্ধবের সাথে অনেকদিন পর দেখা হলে যা হয় আর কি, গল্পই শেষ হয় না।
লাস্ট কবে দেখা হয়েছিল? সিক্স মান্থস আগে,
Last six month six month হবে নাকি না, এরকমই হবে হয়তো।
Six two five month.
হ্যাঁ ওরকমই হবে। ওই যে বাচ্চাটাকে দেখলে ওই বাচ্চাটার ছয় ষষ্ঠীতে দেখা হয়েছিল। তো যাক, এইভাবে কি বলবো, মাঝে মাঝে দেখা হলে বেশ ভালো লাগে। তো চলো আজকের ব্লগ আর বড় করছি না, এখানেই শেষ করবো। এই দেখো বিছানার অবস্থা, এই দেখো কোথাও একটা গেলে যা অবস্থা হয় ঘর বাড়ির। তো হ্যাঁ, তো কালকে আছে আবার দেবলীনার স্কুল, এখন আর কি বলছি, চলো কথা বলছি না, আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি।
আমার ড্রেসটা কিন্তু সুন্দর।
আশা করি তোমাদের ভালোই লাগলো, আমাদেরও দিনটা ভালোই কাটলো। চলো দেখা দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।